আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাকে দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আমি একটি মাল্টা বাগানে আছি। এটা হচ্ছে রাজশাহী জেলার চারঘাট উপজেলার শলুয়া ইউনিয়ন। এখানে আমাদের তরুণ এক উদ্যোক্তা ভাই, সে বাণিজ্যিকভাবে মাল্টা চাষ করছেন। দেখেন একটা গাছে কি পরিমাণ মাল্টা আসছে। এখানে যতগুলো গাছ আছে প্রায় প্রতিটা গাছেই সেম একইভাবে মাল্টা আসছে। আমরা কি এটা কখনো চিন্তা করেছিলাম যে আমাদের দেশে বাণিজ্যিকভাবে এরকম মালটা করা সম্ভব? একটা মালটা যদি আমি কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন, আমরা দেশের বাহির থেকে যে মালটাটা আমদানি করি অর্থাৎ নিয়ে আসি, সেম একই রকম। হ্যাঁ, দেখেন কি সুন্দর কালার এবং সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনো পার্থক্য নেই। আমাদের যে তরুণ উদ্যোক্তা ভাই, তিনি এখানে বাণিজ্যিকভাবে মালটা চাষাবাদ করছেন, তার সঙ্গে আমরা কথা বলবো এবং তিনি কিভাবে এখানে মালটা বাগানটা শুরু করলেন তার মুখ থেকে আমরা বিস্তারিত একটু শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, শুরু থেকে আসলে শুনবো এখানে কিভাবে এটা শুরু করলেন আপনি?
এটা দুই হাজার আঠারো শেষের থেকে আমি বাগান করার জন্য হচ্ছে প্রিপারেশন নিই।
আচ্ছা,
আর দীর্ঘ প্রায় বিশ বছর থেকে আব্বা পেয়ারা চাষ করে, তা আমার ইচ্ছা ছিল একটা সমন্বিত ফল বাগান করবো। এখানে মালটা, পেয়ারা, আম, আম তারপর হচ্ছে কদবেল, ভ্যারাইটি সবগুলো আছে এখানে, অনেক কিছু।
এখানে কতটুকু জায়গা আছে বাগানটা?
এখানে টোটাল হচ্ছে আমার এটা বারো বিঘা বাগানটা, এর মধ্যে আম মালটা মিলে বারো বিঘা।
বারো বিঘা। কয়টা জাতের আছে এখানে?
এখানে এখন তো অনেক ভ্যারাইটি নিয়ে কাজ করছি, কিন্তু বাণিজ্যিকভাবে আমরা একটাই চাষাবাদ করছি এটা।
যারা আমার ভিডিও দেখছেন, আপনারা যদি হচ্ছে এই বাগানের চারা নিতে চান, ভিডিওতেই হচ্ছে আমার যে উদ্যোক্তা ভাই ওনার নাম ঠিকানা দিয়ে দিব, আপনারা ফোনে কথা বলে বা সরাসরি এখানে এসে আপনারা চারা কিনতে পারবেন। আচ্ছা ভাই, আমরা একটা ফল কাটি এবং কাটার পরে দেখি এখানে রসের পরিমাণটা কেমন।
হ্যাঁ ইনশাল্লাহ। আমরা সাধারণত রসটা হচ্ছে মুখের দিকে তো বেশি থাকে, আমরা প্রথমে মুখের দিকে দেখবো রসটা কেমন আছে। এই যে দেখুন, এটা মুখের দিকে, এই যে দেখুন।
ওয়াও, মাশাআল্লাহ। আরে,
আমরা এখন পুরো ফলটা কাটবো, কাটার পরে খাবো। এই টেস্টটা আপনারা বলবেন, অনেক রসালো কিন্তু। আজকে কিন্তু ডিসেম্বর মাসের বিশ তারিখ। দেখেন কত সুন্দরভাবে হ্যাঁ বলেন
খুবই মনে হচ্ছে যে খুবই সুন্দর আর কি, আহ, একেবারে বিদেশি মালটার মতোই মনে হবে এবং।
অনেক রসালো এবং সুমিষ্ট, খাইতে অনেক সুস্বাদু,
স্বাদটা কেমন বলেন। দেখেন দেখেন রসটা কতটুকু,
চিন্তা করতে পারা যায়।
একটা ছোট কষ থেকে এই রস কিন্তু বের হতে আছে এখন।
হ্যাঁ, ছোট অংশ থেকে আমরা একটা পার্ট কাটলাম, কাটার পরে দেখেন কি পরিমাণ রস। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কৃষি বিষয়ক এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং বেশি বেশি দেশি ফল খাবেন। আসসালামু আলাইকুম।